হচ্ছে।
একদম চামড়ার, ফুল চামড়া।
এটা হচ্ছে কয়টা কালার আছে ভাইয়া?
এটার ভিতর দুটা করে কালার হয়।
একটু ধরে দেখাই। যে এটা ক্রেপসোল বলে এটাকে, ক্রেপ না?
হ্যাঁ দেখেন, কেরেপ, কেরেপ জেলি সোলার কেরেপ বলে চায়না।
এটা কোন প্রতিষ্ঠান ভাইয়া? রেলি।
রেলি নিত্য নতুন কালেকশন, এবার একদম সেরা কালেকশন।
ওয়াও, দারুন, একদম গায়ে রেট।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের
ভাই 3 মাসের ফুল গ্যারান্টি। কালার হয় কয়টা?
কালার হয় হলো আপনার দুটা করে কালার, এবং চায়না সোল।
দুইটা করে কালার। চামড়ার না?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি।
এটাও গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া তো কোনো জুতা নাই আপনাদের কাছে।
না না, কোনো গ্যারান্টি ছাড়া কোনো জুতা নেই।
আচ্ছা ভাই, টোটালি আপনাদের এখানে কতগুলো মডেল আছে?
এটা মডেল আসলে অগণিত এবং 1000 প্লাস আছে।
এটা কি বলে ভাইয়া?
এই যে কেউ জুড়াল ভাই,
ওয়াও, দারুন। দেখেন অরিজিনাল চামড়া যারা কিনতে চান কিনতে পারবে। রেলি লিবার্টি সুজের এই জুতাটা, এটা হলো গুলো কত সুন্দর। কয়টা কালার ভাই?
এটার কালার আছে দুইটা,
দুইটা করে কালার, অরিজিনাল চামড়ার জুতা। কত?
দুই ফিতা ফিলার।
এটা কি আপনাদের কোম্পানির তো না?
হ্যাঁ, আমাদের লিবার্টি
লিবার্টি। দেখেন লিবার্টি সুজের এই জুতাগুলা এবং ভালো মানের জুতা। কত করে ভাই? এদের জুতা আপনি একটা করে বক্স পেয়ে যাবেন, সবাই ব্যাংক পেয়ে যাবেন, 3 মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটা গায়ে রেট হলো 675 টাকা।
380 টাকা,
আমরা পাইকারি দিচ্ছি কত?
380 টাকা।
380 টাকা পাইকারি।
এই যে বেল্টের, হ্যাঁ,
দেখেন এই যে বেল্টের, দেখেন গ্যারান্টি, দেখেন ক্রেপসোল, ভালো মানের ক্রেপসোল। এটা কত?
কালার হবে তিনটা।
তিনটা করে কালার হবে। আর দেখেন এখানে মেয়েদের জুতার কোনো অভাব নাই, প্রচুর মেয়েদের জুতা আছে। তারপর ওইখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, মানে অভাব নাই। আমরা কয়েকটা কালার দেখাবো, মডেল দেখাবো, যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে আপনার বুস্টন,
এই একটা মডেল চলে আসলো মেয়েদের ভালো মানের। কত করে দিচ্ছি আমরা?
এই যে শোল্ডার, হ্যাঁ হ্যাঁ, 550 টাকা, 50 টাকা।
এটা উঁচা টাইপের, উঁচা টাইপের 550 টাকা। আর বডি রেট 1375 টাকা।
বডি রেট আছে আপনার 1375 টাকা।
এখানেও আসলে একটু পাথর টাইপের ভালো মানের জুতা, এটা হলো 1155 টাকা গায়ে রেট। আর আমরা পাইকারি বিক্রি করি হলো 550 টাকা।
550।
তারপরে দেখেন এখানে মানে লোকজনের অভাব নাই, মাশাআল্লাহ, সব বরকতি লোক। আপনারাও চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। এই যে আরেকটা জুতা চলে আসলো, একদম পাতলা ভাইয়া, একদম পাতলা চামড়া জুতা।
এটা লোপার, হ্যাঁ চামড়া।
আর কত করে দিচ্ছি আমরা এটা?
এটা 480 টাকা রেট।
480 টাকা।
লোপার
লোফার দেখেন, রেলি লিবার্টি সুদের লোফার 1550 টাকা গায়ে রেট। আর আপনার দিচ্ছি কত টাকা?
480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, 480 টাকা।
480 টাকা। সাথে একটা বক্স পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন।
ব্যাগ,
এখানে দেখতে পাচ্ছেন কালেকশনের কোনো অভাব নাই। ভাইয়ারা একটা একটা করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি বড় একটি মার্কেট, বড় একটি মার্কেট, জুতার দোকানে কোনো অভাব নাই। এর মাঝে ভালো মানের একটি জুতার দোকান আছে, আপনারা যারা চিনেন সবাই পায়ে পায়ে আছে, রেলি লিবার্টি শুজ। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে জুতার মনোগ্রাম আছে, অসংখ্য জুতা আছে। আমি একটু দোকানের ভিতরে চলে যাবে, অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার আছে। যাই হোক, আমি একটু স্যাম্পলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারপরে বুঝবেন। এখানে দেখেন প্রচুর পরিমাণ স্যাম্পল আছে। এখানে দেখেন ছেলেদের প্রচুর পরিমাণ ছেলেদের জুতা আছে, তারপরে দেখেন মেয়েদের জুতা আছে।
এই
হ্যাঁ দেখছেন, মেয়েদের জুতা প্রচুর জুতা আছে ভাই, সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। এবং এই জুতাগুলো খুবই ভালো মানের জুতা। এবং দেখতে পাচ্ছেন এখানে এই মাস্টার কার্টুন সহকারে এই রেলি লিবার্টি সুজের এই জুতাগুলো সবচেয়ে ভালো মানের জুতা এবং কম দামের জুতা। যাই হোক, কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া আপনি তো জুতার স্বর্গের মাঝে আছেন, এত জুতা এত কালেকশন বলার বাইরে,
আলহামদুলিল্লাহ। আরো কালেকশন আছে বক্সের ভিতরে ইনশাআল্লাহ।
বক্সের ভিতরে না? আচ্ছা, আপনার দোকানটা কিন্তু আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আগে কিন্তু গ্লাস ছিল না, নতুন না?
না না, এখন নতুন,
তার মানে আমার ভিউয়ার্সরা নতুন নতুন কালেকশন পাবে, নতুন নতুন দোকান পাবে।
অবশ্যই
আর পাঞ্জাবিটাও সেই পড়ছেন আপনি, হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া জুতার মান কিরকম আপনাদের এই জুতারগুলা?
না, আমরা আমাদের জুতার মান অত্যন্ত খুবই মানের এবং আমরা 3 মাসের গ্যারান্টিতে বিক্রি করি, যে পায়ে দেওয়ার পরে খুলে গেলে আমরা ফেরত নেই 3 মাস।
3 মাস।
3 মাস।
সাথে কি পাওয়া যায় ভাই?
সাথে একটা বক্স আছে এবং শপিং ব্যাগ, গ্যারান্টি কার্ড আছে,
আর গ্যারান্টি কার্ড আছে 3 মাসের।
3 মাসের।
তো যাই ছেলেদের জুতা কয় মাসের গ্যারান্টি দিচ্ছি আমরা এটা?
হ্যাঁ, ছেলেদের জুতা। এটা 90 দিনের গ্যারান্টি এবং চায়না সোল আপনি দেখতে পাচ্ছেন, এবং ও একদম চামড়া, পিওর চামড়ার জুতা। আমাদের রেট হচ্ছিল আপনার 775 টাকা। হ্যাঁ হ্যাঁ, আমাদের রেট বডি রেট 1450 টাকা, 1450 টাকা।
775 টাকা আপনাদের রেট। আর গায়ের রেট 1450 টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
কালার হয় হলো আপনার তিনটা। হ্যাঁ, তিনটা কালার।
3টা করে কালার।
দেখছেন আপনি চায়না, একদম অবিকল চায়না সোল।
ভাই একদম নতুন কালেকশন মনে হচ্ছে।
হ্যাঁ, একদম চামড়ার, ফুল চামড়া।
এটা হচ্ছে কয়টা কালার আছে ভাইয়া?
এটার ভিতর দুটা করে কালার হয়।
একটু ধরে দেখাই। যে এটা কেরেপ সোল বলে এটাকে, কেরেপ না?
হ্যাঁ দেখেন, কেরেপ, কেরেপ জেলি সোলার কেরেপ বলে চায়না।
এটা কোন প্রতিষ্ঠান ভাইয়া? রেলি?
রেলি লিবার্টি 850 টাকা আমাদের পাইকারি রেট, বডি রেট 1550 টাকা, 50 টাকা।
হ্যাঁ, 1550 টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
কালার দুইটা করে।
দুইটা কালার।
দেখতেছেন আপনি জেন্টসের একদম নিত্য নতুন কালেকশন, এবার একদম সেরা কালেকশন।
ওয়াও, দারুণ, একদম গায়ে রেট
হ্যাঁ হ্যাঁ, চায়না ছোল এবং অরিজিনাল চামড়ার। আমাদের রেট হচ্ছে 850 টাকা, বডি রেট আছে 1550 টাকা। হ্যাঁ, 1550।
1550 টাকা। সাথে কি পাবে ভাইয়া?
সাথে একটা এই যে কার্টুন পাবে এবং ব্যাগ এবং গ্যারান্টি কার্ড।
3 মাসের গ্যারান্টি কার্ড পাবে।
আর অবশ্যই ভাইজান,
এই আর একটা কালেকশন ভাই, এটা তো একদম পাতলাই না ভাই, মনে হবে না জুতো আছে পায়ের বাইজে, এত পাতলা।
একদম চায়না। হ্যাঁ, একদম পাতলা চায়না সোল,
দেখেন কয় মাসের গ্যারান্টি ভাই?
পাতলা সুন্দর চামড়া, 3 মাসের।
3 মাসের ফুল গ্যারান্টি। কালার হয় কয়টা?
কালার হয় হলো আপনার দুটা করে কালার।
দুইটা করে কালার না? কত করে দিচ্ছি আমরা?
820 টাকা আমাদের রেট,
820 টাকা। গায়ের রেট হলো 1450 টাকা।
50 টাকা। হ্যাঁ, এই মালগুলো অরিজিনাল কালকে পলি করে রাখবে, মালগুলো কালার চলে যাচ্ছে, ঠিক আছে।
তুমি কিন্তু ওই যদি আপনি একটু হেল্প করেন।
হ্যাঁ ভাইজান, এই যে দেখেন, এটার ভিতরে আপনার তিনটে কালার হয়, তিনটে কালার।
এটা হচ্ছে কয়টা কালার ভাইয়া? তিনটা কালার আছে না? দেখতে পাচ্ছেন তিনটা কালার। কিরম রেট দিচ্ছি আমরা এটা?
এটা হলো 820 টাকা এটা।
820।
হ্যাঁ,
আর গায়ের রেট হলো 1400।
1450, 50 50 50।
তার মানে কি ভাই 50-50, 50-50 ব্যবসা। আচ্ছা ঠিক। এই যে এটা কি দুই পিতা চামড়ার না?
দেখেন এই যে দুই ফিতা, হ্যাঁ দুই ফিতা চামড়ার এবং চায়না সোল। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি।
এটাও গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া তো কোনো জুতা নাই আপনাদের কাছে।
না না, কোনো গ্যারান্টি ছাড়া কোনো জুতা নেই।
আচ্ছা ভাই, টোটালি আপনাদের এখানে কতগুলো মডেল আছে?
এটা মডেল আসলে অগণিত এবং 1000 প্লাস আছে আমাদের আইটেম প্লাস।
1000 প্লাস। সব বলা সম্ভব না, দেখানো সম্ভব না।
না না না, সব দেখানো সম্ভব না।
কিভাবে দেখবে?
এটা দোকানে আসবে এবং আমরা বক্সের থেকে দেখাবো প্রত্যেকটা মাল।
অনেকে আসবে না।
অনেকে আসলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো জায়গা থেকে আমাদের ফোন দিলে আমরা ইমোতে স্যাম্পল দিলে পছন্দ করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কয়টা কালার বলছি ভাইয়া?
এটা তিনটা করে, এটা 800 টাকা।
কত করে দিচ্ছি আমরা? 800 টাকা।
হ্যাঁ, এই যে কেউ জুড়াল ভাই,
কি বলে ভাইয়া? ওয়াও দারুন। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার ভিতরে আপনার তিনটা কালার হয়।
তিনটা কালার। কিরকম রেট দিচ্ছি আমরা এগুলা?
এটা হচ্ছে আপনার 750 টাকা,
750। গায়ের রেট হলো 2050 টাকা। কালার আছে কয়টা?
2050 টাকা, তিনটা।
তিনটা করে কালার পাবে।
পাবে। হ্যাঁ ভাই, এই যে চামড়া।
এই আর একটা মডেল না, সেই মডেল আপনাদেরকে একটু ধরে ধরে দেখাচ্ছি। তিনটা করে প্রতিটা জুতা তিনটা করে কালার পেয়ে যাবেন। আর গায়ের রেট হলো কত টাকা? 1160 টাকা। আর আপনি বিক্রি করেন 1190 টাকা।
1190, এটা 550 টাকা আমার।
আর বিক্রি করেন হলো 550 টাকা।
550,
তিনটা কালার পাবে।
তিনটা কালার। এই যে ভাই চামড়ার একদম ফুল চামড়া।
এই দেখেন অরিজিনাল চামড়া, আসলে আসলে ভাই অরিজিনাল চামড়া, চ্যালেঞ্জ।
হ্যাঁ, সেই চায়না অরিজিনাল চামড়া, চ্যালেঞ্জ একদম ফুল।
ওয়াও দেখেন অরিজিনাল চামড়া যারা কিনতে চান কিনতে পারবে। রেলি লিবার্টি সুজের এই জুতাটা, এটা হলো গায়ে রেট হলো আপনার 1275 টাকা। আর আপনি বিক্রি করেন হলো 620 টাকা।
620 টাকা, 20 টাকা।
এই আর একটা মডেল চলে, এর কি ছাচ্ছি বলে?
এই যে ভাই, না কেউ জুড়েল।
ক্যাজুয়াল। দেখেন ক্যাজুয়াল গুলো কত সুন্দর। কয়টা কালার ভাই?
এটার কালার আছে দুইটা।
দুইটা করে কালার, অরিজিনাল চামড়ার জুতা। কত করে দিচ্ছি আমরা এটা?
এটা হচ্ছে আপনার 850 টাকা,
850 টাকা। গায়ে রেট হলো 1450 টাকা।
1450।
এই যে আর একটা জুতা চলে আসলো, একদম পাতলা ভাইয়া, একদম পাতলা চামড়ার জুতা।
এটা লোপার, হ্যাঁ চামড়া।
আর কত করে দিচ্ছি আমরা এটা?
এটা 480 টাকা রেট।
480 টাকা।
এই যে ভাই একদম চামড়ার আরেকটা জুতা, ফুল চামড়া, হ্যাঁ লোপার,
এই যে দেখেন চামড়ার এই একটা লোফার বলে, লোফার। দেখেন রেলি লিবার্টি সুজের লোফার 1550 টাকা গায়ে রেট। আর আপনার দিচ্ছি কত টাকা?
480 টাকা।
480 টাকা।
হ্যাঁ 480 টাকা।
480 টাকা। সাথে একটা বক্স পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন।
ব্যাগ
এখানে দেখতে পাচ্ছেন কালেকশনের কোনো অভাব নাই। ভাইয়ারা একটা একটা করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখতে পারবেন। এই একটা মডেল আছে, তিনটা কালার আছে। কত করে দিচ্ছি ভাইয়া?
550।
550 টাকা। এটা হলো পাইকারি দাম। চামড়া দেখেন ভাইয়া বলছে পিওর চামড়া।
হ্যাঁ একদম ফুল চামড়া, যে সোল।
যারা পিওর চামড়া নিতে চান আমি মনে করতেছি রেলি লিবার্টি সুজে চলে আসতে পারেন। এটা হলো কত টাকা রেট ভাইয়া?
এটা 995 বডি রেট, আমাদের রেট হলো 480 টাকা।
480 টাকা। এই যে দেখেন এই আর একটা মডেল চলে, এটা কি জুতা বলে?
এই যে ফুল চামড়া, এটা চামড়ার বেল্ট, হ্যাঁ টু পার্ট।
চামড়ার একটু হালকা টাইপের, খুবই ভালো মানের। কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার।
দুইটা কালার। কত করে দিচ্ছি আমরা এটা?
এটা হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা। আর গায়ের রেট হলো 750 টাকা।
50 টাকা।
প্রিয় দর্শক এখন কিছু মেয়েদের কালেকশন দেখাবো। দেখেন এটা কি বলে ভাই?
এই যে মেয়েদের, হ্যাঁ দুই ফিতা ফ্ল্যাট।
দুই পিতা। এটা কি আপনাদের কোম্পানির তো না?
হ্যাঁ আমাদের লিবার্টি।
লিবার্টি। দেখেন লিবার্টি শুজের এই জুতাগুলা এবং ভালো মানের জুতা। কত করে ভাই আমরা পাইকারি দিচ্ছি?
এটা 240 টাকা, সাথে একটা বক্স এবং আপনার গ্যারান্টি কার্ড যাবে এ মালে।
গ্যারান্টি কার্ড যাবে। আচ্ছা, আর একটি শপিং ব্যাগ পাবে, দাম হলো 240 টাকা।
240 টাকা রেট। হ্যাঁ 40 টাকা। এগুলো যে 240।
তারপরে দেখেন এই একটা মডেল আছে, এটাও 240 টাকা। আচ্ছা, গায়ের রেট হলো 575 টাকা পাইকারি দাম।
হুম হুম হুম
এই দেখেন মেয়েদের জুতা আপনি একটা করে বক্স পেয়ে যাবেন, সবাই ব্যাংক পেয়ে যাবেন, 3 মাসের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
এই যে আপনি
এটা গায়ে রেট হলো 675 টাকা, আমরা পাইকারি দিচ্ছি কত?
380 টাকা, 380 টাকা।
380 টাকা পাইকারি দাম। তারপরে দেখেন এই যে বেল্টের দেখেন গ্যারান্টি, দেখেন ক্রেপসোল, ভালো মানের ক্রেপসোল।
এই যে বেল্টের, হ্যাঁ
এটা কত করে ভাইয়া?
এটা রেট 380 টাকা,
380 টাকা, গায়ে রেট হলো 850 টাকা, তার মানে অর্ধেকের তো বেশি ব্যবসা।
850। এই যে ভাই দেন একদম নতুন, হ্যাঁ এটা আপনার চায়না আপার, চায়না ফুল আর কি।
এই যে একটা আছে, এটা কি ফুল বলে ভাই? চায়না আপারের না? দেখেন ভালো, কয়টা কালার?
এটা আপনার দুটো কালার,
দুইটা কালার না? দেখেন চায়না আপারের দুইটা কালার। কত করে দিচ্ছি আমরা এটা?
380 টাকা আমাদের রেট,
380 টাকা, গায়ে রেট হলো 850 টাকা।
850 টাকা। এই যে দেখেন ভাই সেই জুতা, এই যে দেখেন, হ্যাঁ হিল হিল, হ্যাঁ 450 আমাদের রেট, বাইক রেট, বডি রেট 1050, 1050।
এই দেখেন এই আর একটা মডেল আছে, একটু ভালো মানের, একটু হিল টাইপের, হিল হাই হিল টাইপের। কত করে ভাইয়া? 450 টাকা আপনি পাইকারি দিচ্ছেন, গায়ে রেট হলো 1050 টাকা। আর কালার হবে কয়টা ভাই?
কালার হবে তিনটা।
তিনটা করে কালার হবে। আর দেখেন এখানে মেয়েদের জুতার কোনো অভাব নাই, প্রচুর মেয়েদের জুতা আছে। তারপর ওইখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, মানে অভাব নাই। আমরা কয়েকটা কালার দেখাবো, মডেল দেখাবো, যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে আপনার বুস্টন,
এই একটা একটু হাই, মানে একটু উঁচা টাইপের, কত করে দিচ্ছি এটা আমরা?
এটা আপনার হলো 400 টাকা রেট আমাদের।
400 টাকা পাইকারি দাম, 400 টাকা। ওকে, 400 টাকা পাইকারি দাম, অর্ধেক অর্ধেক ব্যবসা, মানে অর্ধেক ছেড়ে দিবেন গায়ে রেটে, গ্যারান্টি কার্ড যাবে।
বাক্স সহ যাবে, ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
যে এই একটা মডেল চলে আসলো মেয়েদের ভালো মানের, কত করে দিচ্ছি আমরা?
এই যে শোল্ডার
এই যে ভালো মানের এই একটা জুতা 1050 টাকা গায়ে রেট, আর পাইকারি দিচ্ছি কত?
450।
450 টাকা।
এই দেখেন একটা জুতা, হ্যাঁ হ্যাঁ 550 টাকা, 50 টাকা।
এই যে দেখেন মডেলের অভাব, এটা উঁচা টাইপের, উঁচা টাইপের 550 টাকা, আর বডি রেট 1375 টাকা পাইকারি দাম।
বডি রেট আছে আপনার 1375 টাকা পাইকারি দাম।
প্রিয় দর্শক দেখেন এখানেও আসলে একটু পাথর টাইপের ভালো মানের জুতা, এটা হলো 1155 টাকা গায়ে রেট, আর আমরা পাইকারি বিক্রি করি হলো 550 টাকা।
550।
তারপরে দেখেন এখানে মানে লোকজনের অভাব নাই মাশাআল্লাহ, সব বরকতি লোক। আপনারাও চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান, ভালো মানের। আসলে ভাইয়াকে পেয়ে যাবেন এবং ভাইয়ার দোকানে যত কালেকশন আছে সব পেয়ে যাবেন। বিয়ের জুতা হাই হিল টাইপের ভালো মানের, এটাও রেলি লিবার্টি সুজের জুতা 1495 টাকা গায়ে রেট, কত বিচি?
না পারে 95। আমাদের বিক্রি রেট 550 টাকা আমরা বিক্রি।
550 টাকা। দেখেন খুবই ভালো মানের জুতা। কালার আছে কয়টা ভাই?
কালার তিনটে করে।
তিনটা করে কালার পেয়ে যাবেন। দর্শক এই যে দেখেন রেলি লিবার্টি সুজের এই পাম্পিগুলা, এটা আপনার 1050 টাকা গায়ে রেট, কিন্তু আপনি 420 টাকা পাইকারি দাম। এটা পাইকারি নিতে পারবেন, এটার সাথে একটি বক্স পাবেন, এটি কার্টুন পাবেন, 3 মাসের ফুল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দেখেন এই একটা আছে রেলি লিবার্টি শুজ, ভালো মানের হাই হিল টাইপের জুতাগুলা, এই জুতাগুলো নিতে পারবেন 420 টাকা, 420 টাকা, কিন্তু এটা বডি রেট আছে 1050 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই একটা মডেল দেখেন, এই একটা মডেল আছে, এটা নিতে পারবেন 450 টাকা, বডি রেট 1050 টাকা। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে। এই রেলি লিবার্টি শুজের এই প্রতিষ্ঠানের জুতাগুলো ভালো মানের জুতা। এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পাবেন, 3 মাসের ফুল গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ আর এই একটি বক্স পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, এই কালেকশনগুলো পেয়ে যাবেন। হাফ শু, এটা হাফ শু 450 টাকা, এটা পাইকারি দাম কিন্তু 1050 টাকা বডি রেট। এরকম অসংখ্য জুতা আছে। আপনারা যারা আসলে এই ধরনের জুতাগুলো কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। এই যে এটা হলো কি গায়ে হলুদের জুতা নাকি না বিয়ের জুতা?
আর একটা আপনার বিয়ের জুতা, বিয়ের, হ্যাঁ
আপনারা যারা বিয়ের জুতা চাচ্ছেন, গায়ে হলুদের জুতা চাচ্ছেন, অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এই জুতাগুলো।
350 টাকা রেট।
350 টাকা, 350 টাকা পাইকারি দাম 725 টাকা হইলো গায়ে রেট।
হুম হুম পঁচাশি।
ওকে, তারপরে এই একটা জুতা আছে প্রিয় দর্শক, এই যে দেখেন একটু ভালো মানের জুতা, যারা একটু ভালো মানের জুতা খোঁজেন, এই যে দেখেন এটা একটু হাই হিল টাইপের, হালকা হাই হিল টাইপের, 1195 টাকা গায়ে রেট।
এই যে, হুম হুম
আর আমরা পাইকারি দিচ্ছি কত?
520 টাকা।
520 টাকা। প্রিয় দর্শক, ভাইয়া আপনি বললেন হাজারের উপরে মডেল, কিন্তু কতগুলো মডেল দেখাইছেন?
আরো তো রয়ে গেছে, অনেক মডেল রয়ে গেছে যেটা হ্যাঁ এর বেশি সম্ভব না, সময় স্বল্পতা।
মানে আপনি সর্বোচ্চ 50টা মডেল দেখাইছেন, তো সব তো আর সম্ভব না দেখানো না। এই যে দেখেন একটু দেখাই, মানে হিউজ পরিমাণ কালার। আর এইভাবে হলো মাস্টার কার্টুন, এইভাবে আপনারা পেয়ে যাবেন। আমার বন্ধুরা কিভাবে দেখবে একটু বলেন।
তারা ইমুতি আমাদের আছে, ইমুতি ফোন দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে আমাদের জুতাগুলো দেখাবো। আর আমার দোকানের ঠিকানা হলো ঢাকা ট্রেড সেন্টার 106 রেলী লিবার্টি সুজ, গুলিস্তান।
একটি প্রতিষ্ঠান।
একটি প্রতিষ্ঠান ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় 106 রেলী লিবার্টি সুজ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতোগুলো কিনতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে জুতোগুলো সংগ্রহ করতে পারেন, নাকি ভাইয়া?
অবশ্যই।